Orexn mining project কিভাবে কাজ করতেছে এবং তারা ভবিষ্যতে আমাদেরকে ভালো একটি রিটার্ন দিতে পারবে কিনা, এই সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করব এবং তাদের টোকেন কবে লিস্টিং হবে, তাদের টিজিআই কবে এবং কিভাবে তাদের প্রজেক্টের ভিতরে পার্টিসিপেট আমরা করতে পারি, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি ডিটেইলি বুঝিয়ে দিব এবং তাদের সাথে কারা কারা কাজ করতেছে, তাদের পার্টনার কে কে রয়েছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি ডিসক্লেমার, এই ভিডিওটি অনলি এডুকেশন পারপাসে তৈরি করা হয়েছে। এই ভিডিওতে আমরা দেখিয়ে দিব Orexn mining প্রজেক্টের ব্যাকআপ সম্পর্কে এবং তারা কি কিভাবে কাজ করতেছে, তাদের কমিউনিটি কতটুকু স্ট্রং। Welcome back, দেখতে পাচ্ছ আমরা Orexn প্রজেক্টের ওয়েবসাইটে রয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি Orexn mining প্রজেক্টের এখানে তাদের তারা এখানে বলতেছে যে মেজর ব্লক চেইন এখানে সাপোর্টেড রয়েছে তাদের। তো এগুলা তারা এখানে যেহেতু মাল্টি চেইন নিয়ে কাজ করতেছে, সো এখানে কিন্তু এই ব্লক চেইনগুলো তাদের সাপোর্টে রয়েছে। দেন এখান থেকে নিচে গেলে আমরা বিস্তারিত দেখতে পারবো তারা এখানে রোডম্যাপ সম্পর্কে সমস্ত কিছু কিন্তু এখানে আলোচনা করে দিয়েছে এবং তারা যেহেতু মাল্টি চেইন নিয়ে কাজ করতেছে এখানে তারা বলেই দিয়েছে, দেখতে পাচ্ছ যে তারা মাল্টি চেইন সাপোর্টেড এখানে কাজ করতেছে। এর ভিতরে রয়েছে দেখতে পারবে ইথেরিয়াম রয়েছে, সোলানা রয়েছে, দেন এরপর বেস ব্লক চেইন রয়েছে এবং আদার অনেকগুলো নেটওয়ার্ক নিয়ে তারা কাজ করতেছে এবং তাদের টোকেনটি হচ্ছে মূলত গভর্নমেন্ট ক্যাটাগরির টোকেন এখানে দেখাই যাচ্ছে। এরপর দেন আরেকটু নিচে গেলে আমরা দেখতে পারবো এখানে what is, এখান থেকে দেখতে পারবে যে তারা কিন্তু এখান থেকে ওয়েব থ্রি নিয়ে কাজ করতেছে। সো আমরা জানি যে ওয়েব থ্রি বেসে যে প্রজেক্টগুলো থাকে তারা খুব ভালো পরিমাণে একটা রিটার্ন কিন্তু দিয়ে থাকে। দেন এগুলো এখানে বিস্তারিত তারা এখানে বলে দিয়েছে এবং তারা কি কি ব্লকচেইন নিয়ে কাজ করতেছে এগুলো তোমরা এখান থেকে চাইলে দেখে নিতে পারো। তাদের কমিউনিটিতে গেলে আমরা আরো ভালোভাবে কিন্তু তাদের এই সমস্ত কিছু দেখতে পারবো এবং তাদের টোটাল সাপ্লাই, তারা কখন লিস্ট করবে, সমস্ত কিছু কিন্তু এখানে বিস্তারিত তারা বলে দিয়েছে। এখন চলো তাদের এক্স হ্যান্ডেলে চলে যাই। আমরা এক্স হ্যান্ডেলে গিয়ে আমরা ফার্স্টে দেখব যে এখানে তারা কবে জয়েন করেছে এবং তাদের তাদের অ্যাক্টিভিটি কেমন রয়েছে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এক্স টুইটারে চলে আসছি। এক্স টুইটারে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়েব থ্রি তাদের এখানে ক্যাটাগরি রয়েছে। ওকে, এখানে তারা জয়েন করেছে মূলত জুলাই মাসে, মানে দুই হাজার পঁচিশ সালের দুই জুলাই মাসে। এখানে মাত্র এক মাসও হয়নি প্রজেক্টটি মার্কেটে এসেছে, মানে এই লাস্ট মান্থ জুলাই মাসে কিন্তু প্রজেক্টটি মার্কেটে এসেছে। সো এর ভিতরে কিন্তু প্রজেক্টটি অনেক ভালো একটা অ্যাক্টিভিটি আমাদেরকে দেখিয়েছে। এর ভিতরে কিন্তু প্রজেক্টটির ভিতরে অনেক ভালো একটা কমিউনিটি বিল্ড আপ হয়ে গেছে। তো এইটা আমরা তাদের মাইনিং প্রজেক্টে গেলেই বুঝতে পারবো। এর জন্য আমরা ফার্স্টে চলে যাব হচ্ছে তাদের মাইনিং প্রজেক্টে। সো ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পাবে, সেখানে ক্লিক করলে তোমাদেরকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। এখানে দেখতে পারবে এখানে কিন্তু জয়েন লিঙ্ক আমরা সরাসরি শেয়ার করে দিয়েছি অনেক আগেই। যারা টেলিগ্রাম চ্যানেলে আমাদের সাথে জয়েন আছে তারা অনেক আগেই কিন্তু আমাদের এখানে জয়েন করে ফেলেছে। তোমরা যদি এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকো তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে, কারণ সবার আগে কিন্তু আমরা টেলিগ্রামের ভিতরেই সমস্ত আপডেটগুলো শেয়ার করে থাকি। সো এখান থেকে আমরা প্রজেক্টে জয়েন করার জন্য এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, আমরা জয়েন লিঙ্কের ভিতরে একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবে হচ্ছে স্টার্ট বাটন, আমরা এখান থেকে স্টার্ট বাটনে একটি ক্লিক করতে পারি। সরাসরি কিন্তু তাদের প্রজেক্টের ভিতরে নিয়ে আসছে, মানে তাদের বটের ভিতরে। এখানে আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখান থেকে আমরা জাস্ট let's go এখানে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর এবারে আমরা এখান থেকে নেক্সট বাটনে একটি ক্লিক করে দেব।
নেক্সট বাটনে ক্লিক করার পর আবার আমরা নেক্সট করব। এরপর আমরা মূলত ফার্স্ট অবস্থায় আমাদেরকে এখানে কংগ্রেচুলেশন হিসাবে Orexn token দিয়েছে। এটাই হচ্ছে মূলত তাদের নেটিভ টোকেনের short name Orexn. Just আমরা এখান থেকে গেট স্টার্টে ক্লিক করে দিচ্ছি। গেট স্টার্টে ক্লিক করার পর এখানে দেখতে পারবো আমাদের সামনে এই পেজটি কিন্তু চলে আসছে। এই পেজটি আসার পর এখানে আমাদেরকে মূলত প্রথম অবস্থায় এখান থেকে আশিটার মতো কয়েন তারা এখানে ফ্রি হিসাবে দিয়েছে। এবার এখান থেকে আমরা ফার্স্ট অবস্থায় এখান থেকে ফার্মিং স্টার্ট ফার্মিং এ একটি ক্লিক করে দেবো। স্টার্ট ফার্মিং এ ক্লিক করে দিলে এখানে কিন্তু আমাদের মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। এখানে মূলত ওয়ান আওয়ারের জন্য মাইনিংটা স্টার্ট হয়েছে, মানে তোমাদেরকে কিন্তু প্রতি ওয়ান আওয়ার পর পর এসে এখান থেকে মাইনিংটা স্টার্ট করতে হবে। এখান থেকে যে পয়েন্টগুলো তোমরা কালেক্ট করবে সেই পয়েন্টগুলো এখানে দেখে হচ্ছে নেক্সট ক্লেম। তো আমরা পরবর্তী ক্লেম করতে পারবো হচ্ছে উনষাট মিনিট পরে। তোমরা মূলত এক ঘন্টা পরে এসে এখান থেকে ক্লেম করবে। ক্লেম করার পর যে বাকি কয়েনগুলো সেগুলো এখান থেকে ক্লেম করার পর তোমরা আবার স্টার্ট ফার্মিং করে দিবে। এভাবে মূলত এখানে তোমাদের কাজ করতে হবে। দেন এর পাশে কিন্তু এখান থেকে টাস্ক অপশন রয়েছে। আমরা যদি এখান থেকে টাস্ক অপশনে ক্লিক করি, এখানে কিন্তু অনেকগুলো তারা টাস্ক শেয়ার করেছে, আমরা এই টাস্কগুলো কমপ্লিট করতে পারি। এখানে ডেইলি বেসেরও কিন্তু টাস্ক রয়েছে। দেন এবার এখান থেকে লিডার বোর্ড রয়েছে। এখান থেকে তোমরা যদি তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করতে চাও, এখানে কিন্তু রেফার সিস্টেমটি তারা দিয়ে দিয়েছে। এরপর আমরা মূলত যেটির জন্য অপেক্ষা করতেছিলাম যে তাদের টোকনোমিক্স এবং তাদের বিস্তারিত কতটুকু তারা কি কি ডিস্ট্রিবিউট করবে সেগুলো দেখার জন্য, সেগুলো কিন্তু সরাসরি তারা তাদের বটের ভিতরে দিয়ে দিয়েছে। এখান থেকে আমরা জাস্ট টোকেনে একটি ক্লিক করে দেব। টোকেনে ক্লিক করে দেওয়ার পর এখানে অবশ্যই তোমরা একটি ইমেল অ্যাড্রেস সেট আপ করে নিবে। এটা আমি বলতে ভুলে গেছি। এখানে তোমরা ইমেল অ্যাড্রেস দিয়ে তোমরা এখান থেকে অবশ্যই ইমেল অ্যাড্রেসটি কানেক্ট করে নিবে। টাস্ক অপশনে গেলেই তোমরা দেখতে পারবে ইমেল অ্যাড্রেস দেওয়ার অপশনটা কিন্তু পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ তাদের টোকেন কিন্তু স্টার্ট হয়েছে, মূলত এক মাস হয়েছে তাদের মাইনিংটা স্টার্ট হয়েছে। এর ভিতরে কিন্তু তাদের সিক্স পার্সেন্টের উপরে কিন্তু তাদের এখান থেকে কয়েন মাইনিং অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমরা যদি এখানে দেখি, এখানে দেখো সিক্স পার্সেন্টের মতো অলরেডি কয়েন কমপ্লিট হয়ে গেছে মাইনিং। এখান থেকে এই যে এখানে একটি ঘর দেখতেছো, এই ঘরটি যখন এখান থেকে ফুল ফিল আপ হয়ে যাবে, এইটি যখন ফুল ফিল আপ হয়ে যাবে একশো পার্সেন্ট, তখন মূলত তাদের সমস্ত কয়েন কিন্তু মাইনিং অফ হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে তাদের হোল্ডার দেখতে পাচ্ছি যে অলরেডি কিন্তু এর ভিতরে কিন্তু ছেষট্টি হাজারের উপরে হোল্ডার তাদের বেড়ে গেছে। এরপর আমরা নিচে তাদের টোকেন ডিস্ট্রিবিউটর এখানে যাব। এখানে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছি কমিউনিটি, মানে যারা মাইনিং করতেছে মাইনারদের জন্য, কমিউনিটির জন্য কিন্তু তারা সত্তর পার্সেন্ট কয়েন রেখেছে। এটা একদম অনেক বেশি কয়েন রেখেছে তারা, বলতে গেলে যে যারা মাইনার করতেছে কমিউনিটির জন্য তারা হিউজ একটি কয়েন কিন্তু বরাদ্দ রেখেছে। এরপর তারা ফাউন্ডেশনের জন্য টেন পার্সেন্ট কয়েন রেখেছে। তারপর তাদের যে ইকোসিস্টেমটি রয়েছে সেই ইকোসিস্টেমের জন্য তারা এখান থেকে টেন পার্সেন্ট কয়েন কিন্তু রেখেছে। এরপর রয়েছে তাদের লিকুইডিটি, একটি কয়েনের অবশ্যই লিকুইডিটির প্রয়োজন রয়েছে, সেই লিকুইডিটির আকারে তারা এখান থেকে মাত্র টেন পার্সেন্ট কয়েন রেখেছে এবং বাকি যে সত্তর পার্সেন্ট কয়েন, এই ফুল কয়েনটাই কিন্তু আমাদের কমিউনিটির ভিতরে এয়ারড্রপ আকারে ডিস্ট্রিবিউট করে দেবে, ঠিক আছে।
সো আশা করি বুঝতে পারছো, এখানে হিউজ পরিমাণ কিন্তু একটা কয়েন তারা আমাদেরকে ইয়ারড্রপ আকারে ডিস্ট্রিবিউট করে দিবে এবং প্রজেক্টটির ব্যাকআপ সমস্ত কিছু অলরেডি আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। সো যারা এখনও এই প্রজেক্টটিতে জয়েন করেনি প্রত্যেকে জয়েন করবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। নেক্সট এই প্রজেক্টের সম্পর্কে আরও যদি নেক্সট কোনো আপডেট এসে থাকে সেই আপডেটগুলো আমরা অবশ্যই ভিডিও নিয়ে আসবো এবং টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবে, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সব ভালো থাকো, সুস্থ থাকো এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফিজ।